হরে কৃষ্ণ। উৎপন্না একাদশী ব্রত কবে পালন করতে হবে? পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার নাকি ষোলোই নভেম্বর রবিবার? আজকে আমরা উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে জানব এবং এই ব্রত কবে পালন করতে হবে, কীভাবে পালন করতে হবে এবং সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের একশো বাহান্নটি স্থানে উৎপন্ন একাদশী ব্রতের সঠিক তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি দেওয়া থাকবে আজকের আলোচনায়। তো আপনারা সকলে অবশ্যই পালন করবেন এই উৎপন্ন একাদশী ব্রত। এটি হচ্ছে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, এই উৎপন্ন একাদশী ব্রত কবে পালন করতে হবে? যারা ভারত বাংলাদেশে রয়েছেন সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার। ভারত, বাংলাদেশ ও নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমারে ব্রত পালন করতে হবে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার। যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন, দুবাই, আবুধাবি, আরব আমিরাত, Qatar, Kuwait, Oman, Saudi Arab, বাহরাইনে, সেই ক্ষেত্রেও ব্রত পালন করতে হবে পনেরোই নভেম্বর শনিবারে। কিন্তু পূর্ব এশিয়ার কিছু দেশে ব্রত পালন করতে হবে ষোলোই নভেম্বর রবিবারে এবং আফ্রিকা, ইউরোপের কিছু দেশে ব্রত পালন করতে হবে ষোলো তারিখ রবিবারে। প্রথমে আমরা জেনে নেব যে কোন কোন স্থানে পনেরো তারিখ আর কোন কোন স্থানে ষোলো তারিখ রবিবারে ব্রত পালন করতে হবে। যেই সকল স্থানে পনেরোই নভেম্বর শনিবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, মায়ানমার, মঙ্গোলিয়া। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে দুবাই, আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi Arab. ইউরোপের ক্ষেত্রে সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, যুক্তরাজ্য, Ireland, Spain, France, Netherland, Belgium, Portugal. আফ্রিকার ক্ষেত্রে Ethiopia, Uganda, Sudan, Mauritius, South Africa, Seychelles, Iraq, Tajikistan, America, Canada, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পনেরো নভেম্বর শনিবার। আর যে সকল স্থানে ষোলোই নভেম্বর রবিবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, Hong Kong, Australia, New Zealand. Europe মহাদেশের ক্ষেত্রে Switzerland, Germany, Italy, Malta, check Republic, Austria, Croatia, Hungary, Poland, Romania, Greece, Ukraine, Finland, Russia, Cyprus, Serbia. এছাড়া পশ্চিম আফ্রিকার মালি, নাইজেরিয়া, মিশর, লিবিয়া, কঙ্গো এবং অ্যাঙ্গোলাতে ব্রত পালন করতে হবে ষোলোই নভেম্বর রবিবার। তো যে সকল স্থানে ষোলো তারিখ রবিবারে ব্রত পালন করতে হবে সেই স্থানগুলিতে বেঞ্জলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, তো সেই কারণে ব্রত রবিবারে। কিন্তু যারা ভারত বাংলাদেশে রয়েছেন সেই ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে এবং আমেরিকা, কানাডা সহ উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের ক্ষেত্রে নিশ্চিন্তে আপনারা পনেরো নভেম্বর শনিবারে ব্রত পালন করবেন। তো আমরা জেনে গেলাম যে কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে, সেটি আমরা জেনে গেলাম সারা বিশ্বের ক্ষেত্রে। তো আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের স্থানীয় সময় অনুযায়ী অবশ্যই ব্রত পালন করবেন এবং আমরা সারা বিশ্বের স্থানীয় সময় অনুযায়ী পালনের সময়সূচি আজকের আলোচনা শেষের দিকে প্রদান করব। তো এটি হচ্ছে উৎপন্না একাদশী ব্রত, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই অগ্রহায়ণ মাসের বা মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, উৎপন্ন একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করবেন।
একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, একাদশী ব্রত সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, একাদশী ব্রতের বিধি নিয়ম, কী কী খাওয়া যাবে, কী কী বর্জনীয়, এই সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা দেখে নেবেন। তো একাদশীর আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে সকল প্রকার অবিশ্বাস্য বর্জনীয়। যদি কারো পক্ষে নির্জল উপবাস পালন করা সম্ভব হয় সেটি সর্বোত্তম। যদি সম্ভব না হয় আপনারা ফলমূলাদি গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। কী কী গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে সবজি, পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। আর একাদশীতে কাউন, শ্যামাচাল, শ্যামাদানা, বাজরা, চিয়া সিড, ওটস, কিনোয়া, বাকুইট, ছোলা প্রভৃতি বর্জন, কারণ এগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত, তাই এগুলি একাদশীতে বর্জন করবেন। এবং এই সম্পর্কে আমাদের চ্যানেলে আরও দুটি আলোচনা রয়েছে, শ্যামাচাল বিষয় এবং বাকুইট, চিয়া সিড, ওটস প্রভৃতি বিষয় আলোচনা রয়েছে, আপনারা দেখে নেবেন, আমাদের চ্যানেলে রয়েছে। তো একাদশী ব্রত আপনারা সঠিকভাবে পালন করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন। একাদশী ব্রত পালন করে ভগবানের চরণকমলে পরিবারের সকলে ভগবানের চরণকমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, সকলে মিলে তুলসীতে জল দান করবেন, তুলসী আরতি, তুলসী পরিক্রমা করবেন, তুলসী প্রদক্ষিণ করবেন, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করতে পারেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করতে পারেন। যেমন এই একাদশীতে আপনারা এই উৎপন্ন একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। তো আপনারা যদি কোনো শাস্ত্র সংগ্রহ করতে চান, শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত, শ্রীচৈতন্য চরিতামৃত, শ্রীচৈতন্য ভাগবত, শ্রীচৈতন্য মঙ্গল, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, একাদশী মাহাত্ম্য, নামহট্ট পরিচয়, ভক্তিরসামৃত সিন্ধু, ভক্তিগীতি সঞ্চয়ন, দামোদর গ্রন্থ, কুন্তি দেবীর শিক্ষাসহ যে কোনো প্রকার গ্রন্থ যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদেরকে জানাতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি। এছাড়াও যদি কেউ তুলসীর কণ্ঠিমালা, তুলসীর জপমালা বা সাধারণ জপমালা, জপথলি প্রভৃতি সংগ্রহ করতে চান সেক্ষেত্রেও আমাদেরকে জানাতে পারেন। তো একাদশী ব্রত পালন করে আপনার বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন এবং একাদশী ব্রতের পর দিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে বা যে কোনো প্রকার অবিশ্বাস্য গ্রহণ করে ব্রতের পালন করবেন। এবং একাদশীর পরদিন অবশ্যই আপনারা কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার করবেন, নিরামিষ অন্ন গ্রহণ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারেন। তো এখন আমরা এই উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মোর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদের ভীতিপ্রদ ছিল। দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে তাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তাঁর স্তব করতে লাগলেন।
স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মোর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মোর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদেরও ভয়োৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে সম্পূর্ণ দেবলোক অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান তাদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সে দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা অসুরের মধ্যে তুমুল শুরু হয়ে গেল এবং তাতে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবান ক্রোধে গর্জন করে বললেন, দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত দিব্য বাণের দ্বারা তাদেরকে লাগলেন। তখন তারা প্রাণভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল এবং সে তখন নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহু যুক্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য ধারিণী, বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল শুরু করল। কিছুকাল পর দেবীর দিব্য তেজ অসুর হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তাঁর পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মোর দানবকে কেই করলো? যিনি একে করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে করেছি। আপনাদের কৃপাতে আমি তাকে করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্নদূরকারিণী সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারে এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে।
এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রুদূর, পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তো এই হচ্ছে উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন আমরা উৎপন্না একাদশী ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। আবারও বলছি, এখানে দেওয়া রয়েছে একাদশীর তারিখ এবং একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। তো এই উৎপন্না একাদশীর ক্ষেত্রে পালনের সময়টি খুব কম রয়েছে এবং সকাল নয় ঘটিকার পরে শুরু হচ্ছে এবং খুব কম রয়েছে সময়, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং সচেতনতা সহকারে পালন করবেন। আমরা প্রতিটি একাদশীর যে পালনের তালিকা প্রদান করি, এখানে প্রথমে ভারতের সকল রাজ্যের তালিকা, প্রতিটি রাজ্যের স্থানীয় সময় অনুযায়ী পালনের সময়সূচি আমরা প্রদান করছি। এরপর যথাক্রমে বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার সহ অন্যান্য সকল দেশের তালিকা আমরা প্রদান করছি। আবারও বলছি, এখানে একাদশীর তারিখ দেওয়া রয়েছে এবং একাদশীর পর দিন পালনের সময়সূচি দেওয়া রয়েছে। আপনারা সঠিক সময়ের মধ্যে পালন করবেন এবং পালনের সময়টি কিন্তু কম রয়েছে। পশ্চিমবঙ্গে ব্রত পনেরোই নভেম্বর পরদিন পালন সকাল নয়টা এগারো থেকে সকাল নয়টা ত্রিশ, দিল্লি নয়টা এগারো থেকে দশটা আঠারো, বৃন্দাবন নয়টা এগারো থেকে দশটা ষোলো, উত্তরপ্রদেশ নয়টা এগারো থেকে দশটা তিন, মুম্বই নয়টা এগারো থেকে দশটা ত্রিশ, পুনে নয়টা এগারো থেকে দশটা ছাব্বিশ, নাগপুর নয়টা এগারো থেকে দশটা সাত, চেন্নাই সহ তামিলনাড়ু নয়টা এগারো থেকে নয়টা আটান্ন, ভুবনেশ্বর উড়িষ্যা নয়টা এগারো থেকে নয়টা উনচল্লিশ, ঝাড়খণ্ড নয়টা এগারো থেকে নয়টা বিয়াল্লিশ, বিহার নয়টা এগারো থেকে নয়টা বিয়াল্লিশ, ছত্তিশগড় নয়টা এগারো থেকে নয়টা পঞ্চান্ন, শিলং সহ মেঘালয় নয়টা এগারো থেকে নয়টা আঠারো, মাত্র সাত মিনিট সময় রয়েছে মেঘালয়ে। গৌহাটি সহ অসম নয়টা এগারো থেকে নয়টা উনিশ, মাত্র আট মিনিট সময় রয়েছে বাড়ানোর জন্য অসমে। আগরতলা সহ ত্রিপুরা নয়টা এগারো থেকে নয়টা উনিশ, মাত্র আট মিনিট সময় রয়েছে বাড়ানোর জন্য ত্রিপুরাতে। মিজোরাম নয়টা এগারো থেকে নয়টা বারো, মাত্র এক মিনিট সময় রয়েছে। মণিপুর নয়টা এগারো থেকে নয়টা পনেরো, মাত্র চার মিনিট সময় রয়েছে। নাগাল্যান্ড নয়টা এগারো থেকে নয়টা চোদ্দো, মাত্র তিন মিনিট সময় রয়েছে। অরুণাচল প্রদেশ নয়টা এগারো থেকে নয়টা তেরো, মাত্র দু মিনিট সময় রয়েছে। সিকিম নয়টা এগারো থেকে নয়টা তেত্রিশ, উত্তরাখণ্ড নয়টা এগারো থেকে দশটা এগারো, হিমাচল প্রদেশ নয়টা এগারো থেকে দশটা কুড়ি, পঞ্জাব নয়টা এগারো থেকে দশটা সাতাশ, হরিয়ানা নয়টা এগারো থেকে দশটা বাইশ, রাজস্থান নয়টা এগারো থেকে দশটা একত্রিশ, গুজরাট নয়টা এগারো থেকে দশটা সাঁত্রিশ, মধ্যপ্রদেশ নয়টা এগারো থেকে দশটা দশ, হায়দ্রাবাদ তেলেঙ্গানা নয়টা এগারো থেকে দশটা সাত, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ নয়টা এগারো থেকে নয়টা আটচল্লিশ, গোয়া নয়টা এগারো থেকে দশটা চব্বিশ, বেঙ্গালুরু কর্ণাটক নয়টা এগারো থেকে দশটা নয়, কেরালা নয়টা এগারো থেকে দশটা বারো, জম্মু কাশ্মীর নয়টা এগারো থেকে দশটা আঠাশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ নয়টা এগারো থেকে দশটা পাঁচ, বাংলাদেশ নয়টা একচল্লিশ থেকে নয়টা ছেচল্লিশ, মাত্র পাঁচ মিনিট সময় রয়েছে বাংলাদেশের জন্য নয়টা একচল্লিশ থেকে নয়টা ছেচল্লিশ, নেপাল নয়টা ছাব্বিশ থেকে দশটা, ভুটান নয়টা একচল্লিশ থেকে নয়টা আটান্ন, শ্রীলঙ্কা নয়টা এগারো থেকে নয়টা সাতান্ন, মালদ্বীপ আটটা একচল্লিশ থেকে নয়টা একান্ন, মায়ানমার দশটা এগারো থেকে এগারোটা আট, পাকিস্তান আটটা একচল্লিশ থেকে দশটা আট।
মালয়েশিয়াতে ব্রত ষোলোই নভেম্বর, পরদিন পারণ ছয়টা আটান্ন থেকে সাতটা উনিশ, সিঙ্গাপুর ছয়টা সাতচল্লিশ থেকে সাতটা উনিশ, ইন্দোনেশিয়া পাঁচটা পঁচিশ থেকে ছয়টা উনিশ, ব্রুনেই ছয়টা আট থেকে সাতটা উনিশ, থাইল্যান্ড ছয়টা আঠারো থেকে ছয়টা উনিশ। থাইল্যান্ডে পালনের সময় খুব কম রয়েছে। কম্বোডিয়া পাঁচটা সাতান্ন থেকে ছয়টা উনিশ, ভিয়েতনাম ছয়টা আট থেকে ছয়টা উনিশ, ফিলিপাইন পাঁচটা সাতান্ন থেকে সাতটা উনিশ, তাইওয়ান ছয়টা এগারো থেকে সাতটা উনিশ, জাপান ছয়টা আঠারো থেকে আটটা উনিশ, দক্ষিণ কোরিয়া সাতটা তেরো থেকে আটটা উনিশ, মঙ্গোলিয়াতে ব্রত পনেরোই নভেম্বর, পরদিন পালন এগারোটা একচল্লিশ থেকে এগারোটা সাতান্ন। চীনে ব্রত ষোলোই নভেম্বর, পরদিন পালন সাতটা এক থেকে সাতটা উনিশ, হংকং ছয়টা ছত্রিশ থেকে সাতটা উনিশ, অস্ট্রেলিয়া পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা উনিশ, দুবাই, আবুধাবি সহ আরব আমিরাতে ব্রত পনেরো নভেম্বর, পরদিন পালন সাতটা একচল্লিশ থেকে দশটা চোদ্দো, সৌদি আরব ছয়টা একচল্লিশ থেকে নয়টা আটচল্লিশ, বাহরাইন ছয়টা একচল্লিশ থেকে নয়টা তেত্রিশ, কুয়েত ছয়টা একচল্লিশ থেকে নয়টা ছেচল্লিশ, কাতার ছয়টা একচল্লিশ থেকে নয়টা উনত্রিশ, ওমান সাতটা একচল্লিশ থেকে দশটা এক, জর্ডান ছয়টা পাঁচ থেকে নয়টা পঁয়ত্রিশ, লেবানন ছয়টা এগারো থেকে নয়টা আটত্রিশ। সাইপ্রাসে ব্রত ষোলোই নভেম্বর, পরদিন পালন ছয়টা তেইশ থেকে নয়টা আটচল্লিশ, রাশিয়া আটটা নয় থেকে দশটা বাহান্ন, ফিনল্যান্ড আটটা চব্বিশ থেকে দশটা একান্ন। সুইডেনের ব্রত পনেরো নভেম্বর, পরদিন পালন সাতটা চুয়াল্লিশ থেকে দশটা ষোলো, নরওয়ে আটটা সতেরো থেকে দশটা ছেচল্লিশ, ডেনমার্ক সাতটা সাতচল্লিশ থেকে দশটা একত্রিশ। ইউক্রেনের ব্রত ষোলোই নভেম্বর, পরদিন পালন সাতটা পনেরো থেকে দশটা তেরো, গ্রিস সাতটা সাত থেকে দশটা উনত্রিশ, রোমানিয়া সাতটা চোদ্দো থেকে দশটা পঁচিশ, পোল্যান্ড সাতটা থেকে নয়টা তিপ্পান্ন, হাঙ্গেরি ছটা একান্ন থেকে নয়টা ছাপ্পান্ন, ক্রোয়েশিয়া ছয়টা আটান্ন থেকে দশটা ছয়, অস্ট্রিয়া সাতটা চার থেকে দশটা সাত, চেক রিপাবলিক সাতটা আঠারো থেকে দশটা সতেরো, ইটালি সাতটা দুই থেকে দশটা সতেরো, মাল্টা ছটা চল্লিশ থেকে দশটা চার, জার্মানি সাতটা একত্রিশ থেকে দশটা চব্বিশ, সুইজারল্যান্ড সাতটা ছত্রিশ থেকে দশটা বিয়াল্লিশ। ফ্রান্সের ব্রত পনেরোই নভেম্বর, পরদিন পালন আটটা এক থেকে এগারোটা তিন, নেদারল্যান্ড আটটা তিন থেকে দশটা সাতান্ন, বেলজিয়াম আটটা থেকে দশটা আটান্ন, স্পেন আটটা দুই থেকে এগারোটা কুড়ি, পর্তুগাল সাতটা কুড়ি থেকে দশটা চল্লিশ, লন্ডন সাতটা কুড়ি থেকে দশটা ষোলো, আয়ারল্যান্ড সাতটা বাহান্ন থেকে দশটা তেতাল্লিশ। পশ্চিম আফ্রিকার মালিতে ব্রত ষোলোই নভেম্বর, পরদিন পালন ছটা ত্রিশ থেকে দশটা একুশ, নাইজেরিয়া ছটা চব্বিশ থেকে দশটা সতেরো, মিশর ছটা একুশ থেকে নটা তিপ্পান্ন, লিবিয়া সাতটা উনচল্লিশ থেকে এগারোটা সাত। সুদানের ব্রত পনেরো নভেম্বর, পরদিন পালন পাঁচটা বাহান্ন থেকে নটা চল্লিশ, ইথিওপিয়া ছটা একচল্লিশ থেকে দশটা বারো, উগান্ডা ছটা একচল্লিশ থেকে দশটা তেত্রিশ। কঙ্গোতে ব্রত ষোলো নভেম্বর, পরদিন পালন পাঁচটা চৌত্রিশ থেকে নটা চল্লিশ, অ্যাঙ্গোলা পাঁচটা ছত্রিশ থেকে নটা ছেচল্লিশ। সাউথ আফ্রিকাতে ব্রত পনেরো নভেম্বর, পরদিন পালন পাঁচটা একচল্লিশ থেকে নটা চব্বিশ, মরিশাস সাতটা একচল্লিশ থেকে নটা চুয়াল্লিশ, সেশেলস সাতটা একচল্লিশ থেকে নটা উনষাট, আমেরিকার নিউ ইয়র্ক ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা এক, কানেকটিকাট ছয়টা একচল্লিশ থেকে নটা সাতান্ন, নিউ জার্সি ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা তিন, ওয়াশিংটন ডিসি ছয়টা বাহান্ন থেকে দশটা বারো, নর্থ ক্যারোলিনা ছয়টা ছাপ্পান্ন থেকে দশটা বাইশ, জর্জিয়া সাতটা পাঁচ থেকে দশটা চৌত্রিশ, ফ্লোরিডা ছয়টা তিপ্পান্ন থেকে দশটা সাতাশ, ওহাইও সাতটা উনিশ থেকে দশটা সাঁত্রিশ, টেনেসি ছয়টা বাইশ থেকে নটা সাতচল্লিশ, মিশিগান সাতটা উনচল্লিশ থেকে দশটা পঞ্চাশ, শিকাগো ছয়টা একচল্লিশ থেকে নয়টা সাতান্ন, ডালাস টেক্সাস ছয়টা আটান্ন থেকে দশটা সাতাশ, ক্যালিফোর্নিয়া ছয়টা উনচল্লিশ থেকে দশটা দুই, সান ফ্রান্সিসকো ছয়টা একান্ন থেকে দশটা তেরো, ওয়াশিংটন স্টেট সাতটা আট থেকে দশটা চোদ্দো, কানাডার মন্ট্রিল ছয়টা পঞ্চান্ন থেকে দশটা চার, টরন্টো সাতটা তেরো থেকে দশটা পঁচিশ, অন্টারিও সাতটা পঞ্চাশ থেকে দশটা একান্ন, অটোয়া সাতটা তিন থেকে দশটা বারো, ম্যানিটোবা আটটা দুই থেকে দশটা উনপঞ্চাশ, সাসকিয়াচুয়ান আটটা উনত্রিশ থেকে এগারোটা চব্বিশ, আলবার্টা আটটা তেরো থেকে এগারোটা সাত, ব্রিটিশ কলাম্বিয়া সাতটা পঞ্চাশ থেকে দশটা উনচল্লিশ, মেক্সিকো ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা উনত্রিশ, ব্রাজিল ছটা ত্রিশ থেকে দশটা সাতচল্লিশ, আর্জেন্টিনা পাঁচটা উনচল্লিশ থেকে দশটা আঠারো, চিলি ছটা ত্রিশ থেকে এগারোটা আট, পেরু পাঁচটা বত্রিশ থেকে নটা ছেচল্লিশ, কলম্বিয়া পাঁচটা তেতাল্লিশ থেকে নটা বিয়াল্লিশ, গায়ানা পাঁচটা তেতাল্লিশ থেকে নটা উনচল্লিশ, সার্বিয়াতে ব্রত ষোলো তারিখ পরদিন পালন ছয়টা আটত্রিশ থেকে নটা সাতচল্লিশ। কুর্দিস্তানের ব্রত পনেরো তারিখ পরদিন পালন ছয়টা তেতাল্লিশ থেকে দশটা ছয়। ইরাক ছয়টা একচল্লিশ থেকে দশটা দুই। তাজিকিস্তান আটটা একচল্লিশ থেকে দশটা আঠাশ। তো এই হচ্ছে উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং পরদিন সকালের পালনের সময়সূচি। আমরা উৎপন্ন একাদশী ব্রতটি সারা বিশ্বের সঠিক তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি আমরা প্রদান করছি। সঠিকভাবে আপনারা পালন করবেন। এই উৎপন্ন একাদশী ব্রত সঠিক দিনে পালন করবেন। সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।